আমাদের কি সাহস, আমরা রাত 2টার সময় চলে গেছিলাম খেজুরের রস চুরি করতে এবং কি 10টা গাছ থেকে 10 হাঁড়ি খেজুরের রস পারছি।
তে
এই কোন কোন শীতের মধ্যে রসগুলো এত মিষ্টি হয়েছে, জাস্ট ওয়াও।
এই এই তাড়াতাড়ি পালাই।
আসলে গাছ তেমন কিছুই না, হঠাৎ করে রাতের বেলা রস খাইতে ইচ্ছা করছে।
ছিল
যদিও আমি 2 দিন আগে একবার খাইছিলাম, কিন্তু আজকে খাইতে আসলাম ভাই বেড়াতে সাথে। ভাই এই শীতের মধ্যে গাছে উঠবে কে, একজনকে পাম্পম দিয়ে গাছে উঠাই দিলাম।
সাথে
এটা হলো প্রথমটা, এর আগে এখন একটাও পারে।
নাই
প্রত্যেকটা ভাইয়ের রস ভালো হয়েছিল, একেবারে খারাপ না। আমরা তো রস খাওয়ার জন্য গামছা গিলাস সবকিছু নিয়ে আনছিলাম, কোনোটা বাদ রাখি নাই। কেউ পাক বা না পাক এত কিছু ভেবে লাভ আছে, আগে আমি মেরে দিই।
এই
কেবল মাত্র শুরু, কেবল এক গ্লাস মারলাম, এখন কত গ্লাস বাকি আছে।
এ
এদিকে খেজুরের গাছের অভাব নাই, চারিদিকে সারি সারি খেজুরের গাছ। তো আমরা আটটা গাছ খুঁজতেছিলাম যে কোনটা পারলে ভালো হয়। দেখো একবার পিসি পিসি গাছে কতখানি রস হয়েছে।
দেয় আসে
আসলে এটাই হচ্ছে আল্লাহর নিয়ামত, যত দিকে ততই মন ভরে যায়।
উমায়
এদিকে এসে দিকে রস পারতে আছে পারতে আছে, প্রত্যেকটা গাছ থেকে পারছে, কিন্তু প্রত্যেকটা গাছের রস একবার লাল হচ্ছিল।
সে না
তাই যে আমরা আবার চলে আসলাম আরেকটা গাছে, মানে প্রত্যেকটা গাছে খুলতে আছে খুলতে আছে। ওয়াও, এই গাছের রস একবার লাল টকটকা ফকফকা হয়ে গেছে।
ওয়াও
গাছের এরকম মাত্র চুরি করে রস খাওয়ার মজাই আলাদা। ভাবা যায় আজকাল হুজুররা রস চুরি করতে চলে আসে।
দা সে
দেখো একবার মাথায় পাগড়ি বেঁধে চলে আসছে রস চুরি করতে। আমি তো ফার্স্টে এক গ্লাস খাইলাম, তাই ওটা থেকে আর খাইলাম না।
তে পরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি যে ভাড়টা পারছি ওটার মধ্যে এত লাল হয়েছে রস, আমি তো লোভ সামলাতে পারছিলাম না। আজকে যা হবে হবে, কত গ্লাস খাবো ঠিক মানে নিজে হাতে এরকম চুরি করে অথেন্টিক রস খাওয়ার মজাই আলাদা।
নাই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই রসটা অনেক বেশি মিষ্টি ছিল। অনেক পোলাপান থেকে রস চুরি করতে গেলে রস খাওয়ার পরে ভার ভেঙে থুয়ে আসে, কিন্তু মাশাআল্লাহ আমরা চোর হলে ইমানদার আছি, তাই না?
সে
দেখছুনি হাতে এসে অন্য গাছ থেকে রস চুরি করে খাইতে, আবার ঘরে বইয়ের জন্য সাথে করে বোতলও নিয়ে আনছে। যাক হুজুর আল্লাহ তোমাকে বাঁচায় রাখে। যাই গাছ, আমরা কিন্তু রস চুরি করে খাচ্ছি না, এগুলো আমাদের একটা দাদারই খেজুর গাছ, তাই কেউ নেগেটিভ মাইন্ডে নিবে না।
উফ তাই
সেই সাথে আমার তো কাঁচা কপি খেতে সেই ভালো লাগে, একবারে জমি থেকে টাটকা কপি তুলে খাইতে শুরু করে দিলাম।
দিলাম।
উমাগো পিছনে কে তাড়াতাড়ি পালাই।